হ্যাঁ, এখন আবার valentines.
দগ্ধ দীনহীন জনে জুড়াও মা সেহ দিলাম। তাহলে চার নম্বরের প্ল্যাট।
আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তারগুলোতে জলকণায় ভর্তি হয়ে আছে। জলকণায় ভর্তি হয়ে গেছে, কুয়াশার জন্য জলকণায় ভর্তি না ওপর থেকে জামা কাপড় শুকনো করতে দিয়েছে তার জলকণায় ভর্তি, বুঝতে পারছি না। রাস্তা অথচ শুকনো, বৃষ্টি হলে তো রাস্তা ভিজে থাকবে, কিন্তু তারগুলোতে জলে ভর্তি। আমি বলি কোত্থেকে জলটা এলো বুঝতে পারছি না। আজকের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার নীল আকাশ, বেশ ভালো লাগছে, পাখিগুলো উড়ে যাচ্ছে, আরো ভালো লাগছে। আরো ভালো লাগছে বসন্তকালে সেই কোকিলের ডাকটা দারুণ লাগে। কোথাও একটা কোকিলটাকে ভ্যাংচাচ্ছে জানো তো, আর কখন থেকে ডেকেই যাচ্ছে। আর আমি যখন ক্যামেরাটা অন করে গেলাম তখন দেখলাম ডাকাটা বন্ধ হয়ে গেল। বললাম যা, ডাকাটা বন্ধ করে দিলি, আমি একবার কু কু করে ডেকে উঠলাম। তনু বলছে তুমি কি করছো গো? আমি বলছি দেখ না কোকিলটা ডাকছিল এতক্ষণ, আর গেলুম অমনি ডাকাটা বন্ধ করে দিল। আজকে তো বৃহস্পতিবার, সকালবেলা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখন বাসি ঘর দালানটা মুছে নিচ্ছি। আজ গেটের সামনেটা ঝাঁট ফাট দিয়ে আবার একবার পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে স্নান করতে যাব। গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি। আমি না তোমাদের সকলের কমেন্টগুলো পড়ি জানো, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তোমাদেরকে পার্সোনালি হয়তো আমি রিপ্লাই করে দিই, হ্যাঁ সব দিন হয়তো ভিডিওতে উত্তর দেওয়া হয় না, তবে কি বলো তো তোমরা সকলে আমাকে এত ভালোবাসা দাও, এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বলো, আমার পড়তে খুব ভাল লাগে জানো তো। আর আজকে বাপন বলেছো দিদি ভাই তোমার ব্লগটা আমার খুব ভাল লাগে, thank you ভাই। আর বাকি বন্ধুরা আজকে আমাকে সবাই বলেছো দিদি মন খারাপ করো না, যা হয় ভালোর জন্যই হয়, হ্যাঁ আর সামনের দিকে এগিয়ে যাও। হ্যাঁ ভাই, তোমাদের সকলের ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর কি বলো তো, valentines ডে আর আমার মনের মধ্যে এখন আর নেই, কারণ যখন বয়স ছিল তখন ভ্যালেন্টাইন হলো না, আর এখন মন খারাপ করে কি হবে। এখন আমার মেয়ের ভ্যালেন্টাইনের দিন আসার সময় এখন আমি যদি মা হয়ে বলি ভ্যালেন্টাইনের না, তাহলে লোকে তো শুনলে অবাক হয়ে যাবে গো, বলবে এ কি বলছি রে বাবা, হ্যাঁ এখন আবার ভ্যালেন্টাইন, না না না, ওইসব আজে বাজে কথা ভাবলেও হবে না। কি বলো তো, মনের কোণে তো একটা লুকিয়ে থাকে, যতই ভাবো যে তোমার বয়স বাড়ছে, কিন্তু মনের কোণে কিন্তু কোথাও একটা লুকিয়ে আছে যে তোমার এখনো বয়সটা সেই ষোলো কি সতেরো হয়েই আছে, তাই না? সেই কষ্টটা আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই আর কি, মনের কোণে লুকিয়ে থাকা কষ্ট মনের ভেতরে রাখতে নেই। ও আর একটা কথা তোমাদেরকে বলি, এই ফেব্রুয়ারি মাসেতেই আমার আমার জন্ম মাস, জানো তো, তোমাদেরকে আর বলা হয়নি তারিখটা।
দায়িনী ক্ষীরতনয়া তুমি দয়া নির্ঝরিণী, দুঃখ দাবানল দগ্ধ দীনহীন জনে জুড়াও মা সেহ সুধা ধরা পরিসরে, অগতির গতি তুমি এ জন করি পুটে করি মাগো তোমা আহ্বান তব।
রান্নায় হবে বেগুন ভাজা, ডিম সেদ্ধ করবো, আর এখানে বাঁধাকপি কেটে নিয়েছি। আলুর খোসাগুলো ছাড়াইনি, বড্ড ছোটো ছোটো আলু বলে আলুর খোসাগুলো ছাড়াইনি। আজ অনেকদিন পর হচ্ছে দুধ চা, একটু ফোটালে না কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও খুব টেস্ট হয় চাটা। আর একটা এলাচ দিয়ে দিয়েছি।
আজকে কফি নেই, ঠিক আছে, এইটুকু কফি পড়ে আছে, তো আমি এর মধ্যে একটুখানি গরম জল দিয়ে দিলাম সামান্য, দিয়ে এটাকে ভালো করে গুলে নিয়ে না এর মধ্যে ঢেলে দিলাম। তাহলে কি হলো ব্যাপারটা, কফিটা একটা সুন্দর সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এবার বলি কেন এরম করলাম। ছোটোবেলায় একজনদের বাড়িতে পড়তে যেতাম, ঠিক আছে, তাদের বাড়িতে চা করে দিত, চায়ের সঙ্গে সামান্য একটুখানি কফি মিশিয়ে দিত, জানো তো, দিয়ে বলতো এনে কফি খেয়ে নে। আর তখন তো এতটা চল ছিল না, তখন ওই চায়ের সাথে কফি মিশিয়ে দিত, ওটাই যেন অমৃত সমান লাগতো খেতে। চলো কফিটা হয়ে গেছে, এখানে এখন বাঁধাকপির তরকারিটা হচ্ছে, ঠিক আছে, চাপা দেওয়া থাক। ভাত আর বেগুন ভাজা হয়ে গেছে। তনুবুড়ি আর আমি বসে বসে এখন কফিটা একটু, চাটা একটু খাই। কফি বলে বলে বেশ। হাই দেখো রাম ও চণ্ডী, আপনি ঘুম করছেন? উঠুন, নিয়ে এসেছি, দেখুন আজ কি। উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন। কি হলো, ঘুম ছাড়ছে না? আপনি তো অনেকক্ষণ উঠেছেন, আবার ঘুমিয়ে পড়লেন কেন? হ্যাঁ উঠেছি, জানি তো। কফিটা খাওয়া হোক। হ্যাঁ ঠিক আছে, কফি নয় চা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সাড়ে আটটা বেজে গিয়ে পৌনে নটার ঘরে। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ হলো, তারপরে আমি কি করলাম তোমাদের সামনে এলাম, কারণ একটার পর একটা কাজগুলো করে নিলে না তাড়াতাড়ি হয়ে যাবে। বাঁধাকপির তরকারিটা প্রায় হয়ে গেছে, চা খাওয়ার আগেই দেখিয়ে এলাম প্রায় হয়ে গেছে। একটুখানি ঘি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ডিমটা এখানে সেদ্ধ করা হয়ে গেছে, দুই একটা বাসন আছে মাজবো। ভাত হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে আমার এখানে। এগুলো এখন টিফিন ডিবেতে ঢোকাবো, দিয়ে আমাকে নিয়ে যেতে হবে, তার সাথে আমাকে মুড়ি নিয়ে যেতে হবে। চল এই বাসনগুলো এখন মেজে গুছিয়ে একটু পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে রেডি হব। আর সেদিনকে আমার বাবা এই ছুরিটা দেখে বলছিল ছুরিটাতে নাকি একদম ধার নেই, ব্যাস বাঁধাকপি কাটতে গিয়ে কুটুস করে হাতটাকে কেটে ফেললো। কি বলবো, কুটুস করে হাতটাকে কেটে ফেললো, ব্যাস কেটে ফেলে এবারে বলছে না না কই কাটেনি তো, কই কাটেনি তো। আর তনু দেখতে পেয়ে গেছে, তনু বলছে দেখি তুমি নামাও হাতটা, তুমি নামাও। এবার হাতটা যেই নামিয়েছে দেখছে না রক্ত বলছে, বলছে যে এই তো তোমার রক্ত বলছে, আমি বাঁধাকপিতে দেখতে পেলাম একটুখানি রক্ত লেগে আছে। তারপরে আবার আমি উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, তারপরে অ্যালোভেরাটা দিলাম, দিতে রক্তটা বন্ধ হয়ে গেছে। কিন্তু রক্তটা বন্ধ হয়ে গেলে আমি একটা অ্যালোভেরা গাছ দেবো। সন্ধ্যাবেলা থেকে সর্বক্ষণ মনে করলাম মনে করলাম মনে করলাম, যেই যাওয়ার সময় সব ভুলে গেলাম। তো চলো এখন ওটা একটুখানি হচ্ছে হোক, আমি ততক্ষণ মানে জামাটা পরে নিই, নিয়ে তারপরে এ করবো, ঠিক আছে। সমস্ত বাসন টাসন মেজে গুছিয়ে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমিও রেডি হয়ে গেছি। তনু এখানে ঘুরে বেড়াচ্ছে, তনুর আর কাজ কি আছে ঘুরে বেড়ানোর, চলো চালা চালা বলছি, ঘুরে বেড়ানো ছাড়া আর কাজ কি আছে। চলো আমি এবারে বেরিয়ে পড়ি। চলে এলাম হাঁটতে হাঁটতে একদম স্টেশনের কাছাকাছি।
আর এই এখান দিয়ে উঠি, আর সোয়েটারটা গায়ে চাপিয়ে নিয়েছি একটাই কারণ, ব্যাগে নেওয়ার জায়গা নেই একদম, তাই জন্য সোয়েটারটা গায়ে চাপিয়ে নিয়েছি। মালগাড়ি উঠে গেছে, এখন সোজা রাস্তা দিয়ে হাঁটতে হবে। মালগাড়িটা ঝনঝনের আওয়াজ, আমার কথা শুনতেই পাওয়া যাবে না। আজকে কোনো ট্রেন বেরোয়নি, সব ট্রেন আছে, বাগনান থেকে মেদিনীপুর থেকে খড়গপুর থেকে সব আছে। আজকে যে আমার তাড়াতাড়ি, ওই জন্য। তো চলো আমি হাঁটতে হাঁটতে এখন সিঁড়ি দিয়ে উঠি, উঠে এখন যাই, আবার সন্ধ্যাবেলা বাড়িতে এসে কাজকর্ম হবে। এই রেগুলার যাতায়াত আর ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় কবে এই থেকে মুক্তি পাবো। আজকে রোদ্দুরটা কিন্তু ভালো উঠেছে, আর দুদিন পর থেকে মুখে মাস্ক বাঁধবো, বেঁধে বেরোবো। চার নম্বরের প্ল্যাটফর্মে হাওড়া যাওয়ার লোকাল দিয়েছে, এখনো রোদ্দুর আছে বাইরেটায়। আর আমি বেরিয়ে পড়লাম সেন্টার থেকে, কোনো স্টুডেন্ট নেই, বসে বসে কী হবে, স্যার বললো চলে যাও। ট্রেনে বেরিয়ে পড়লাম। ট্রেন এখন অনেক দূর, স্টার্ট হয়নি এখনো হাওড়া থেকে। তো চলো আমি সামনে পিছনে দেখছি, দিদি দেখতে পারলেই আমাকে ধরে নেবে খাওয়ার করে। আমাকে একটুখানি সিঙ্গারা নিয়ে এসেছি গরম গরম। আমি সেই দুপুরবেলা ভাত খেয়ে গেছিলাম, সেই বারোটার সময় ভাত খেয়েছি ওখানে, আর টিফিনে আজকে কিছু নিয়ে যাইনি। তো আমি বারোটার সময় ওখানে ভাত খাওয়ার পর আমি বললাম আজকে আমি তাড়াতাড়ি চলে এসেছি, সিঙ্গারা নিয়ে এসে আমাকে একটু মুড়িটা মেখে দিবি? বললো কি যে মুড়িটা সিঙ্গারার মধ্যে দিয়ে দেবো। তাহলে আমাকে নাকি বলে আমি নাকি তোমাকে খুব ভালোবাসি, মুড়িটা খুব ভালোবাসি।
মনে হচ্ছে সিঙ্গারাটা দিয়ে আর কি দেবো, আর কি দিতে হয়
এই ভালোবাসার ছিঁড়ি বাবা। এত বেলায় খেয়ে উঠলো, এখন চারটে পনেরো বাজে, এখন ফ্রিজেতে বাঁধাকপির তরকারি ঢুকলো। হুম, এত বেলায় খেয়ে উঠছে, কি বলবে কি কি বলবে? আমাদের তনু এখন নতুন করে চালু করেছে আবার ডায়েট। সিঙ্গারাটা নিয়ে এসছি, বলছে সিঙ্গারাটা আমি খাবো না। বলছি কেন? না ওতে ময়দা দেওয়া। আমি বলছি আচ্ছা, কালে কালে কি দেখালো, কুলি পিঠের ল্যাজ গজালো। রাত্রিবেলা কি হবে?
জানি না কি।
কচুরি হবে, কচুরি কড়াইশুটি, কত কড়াইশুটি আছে। গোটা রান্নার সময় এক কেনা হয়েছিল, আবার মা নিয়ে এসছে এক।
করে দে, করে দে, কড়াইশুটিগুলো কচুরি করে দে।
না না, ডায়েটের জন্য কড়াইশুটি কচুরি হবে না। তুমি তো বললে যে পোহা খাবে,
কড়াইশুটিগুলো নষ্ট হবে।
কেন নষ্ট হবে? কড়াইশুটির কচুরি করবো না, কড়াইশুটির একটা তরকারি করি, রুটি করে দিই।
কড়াইশুটি তরকারি
হুম, আলু দিয়ে ভালো লাগবে, খেয়ে দেখ, ঠিক আছে?
হ্যাঁ পোহা খাবি নাকি কড়াইশুটি কচুরি খাবি? পোহা খাবি? পোহা পোহাতে কিন্তু বাদাম নেই, বাদাম ছাড়া খাবি তো? কড়াইশুটি দিয়ে দেবো, ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে হবে না। হ্যাঁ তো চলো, আমি না সন্ধ্যাবেলা থেকে এসে আমি চুপ করে বসেছিলাম, আমি একটু কাজ বাজ কিচ্ছু করিনি, সারাক্ষণ বসে বসে সময় কেটে গেছে। জলের জন্য ফোন করেছি, জলটা এখনো পর্যন্ত দিয়ে গেল না, এখন কখন দেবে ভগবান জানে, আজকে দেবে কি কালকে দেবে। তোর বাচ্চা ছেলেটা না পড়তে যায়, ওই জন্য জল দিতে এতটা দেরি হয়। আজকে চলে এসেছি, এসে তখন সিঙ্গারা দিয়ে মুড়ি টুড়ি খেয়েছি, আজকে সন্ধ্যাবেলা চা খাইনি আর। তখন বললাম খাবি? বললো না খাবো না। আমি দূর, আমি নিজের জন্য আর করিনি। তো ওই জন্য এখন বাসন বলতে খালি ওই কড়া, এই কড়া বলছি হাঁড়িটা আর এই দু একটা থালা আছে, আর কিছু নেই। আর এখানে বাসনগুলো মাজা ঘষা আছে, এগুলো একটু গুছিয়ে নিই। আজকে না বেগুনের তো পোকা ছিল, আমি দেখিনি, তনু আবার আমাকে দেখাবে বলে বার করে রেখে দিয়েছে, এটাকে ফেলে দেবো। আসল কথা যখন কাটলাম তখন কিন্তু কিছু ছিল না, কিছুই ছিল না, কিন্তু এখন হঠাৎ করে এর ভেতরে পোকা কী করে ভেতরে ঢুকেছিল আমি বুঝতে পারিনি, জানো তো। যাই হোক এখন পোহা করি, ও তনু যখন বলছে পোহা করবো, আর আমি কি করবো বুঝতে পারছি না। দুটো আটা মা ভাবছি মেখে রাখবো নাকি কী করবো, কালকে টিফিনে আবার কী হবে সেটাও একটা চিন্তা আবার। তো চলো এখন আর ভাবনা চিন্তা করে লাভ নেই। এতক্ষণ বসে বসে তো আমি রিলস দেখছিলাম, ওই জলের কি স্রোত, প্রশান্ত মহাসাগরের এগুলোতে দেখছিলাম না, সব কীরকম জল, টাইটানিক জাহাজ কীভাবে ডুবে গেছিলো, ওই সবগুলো দেখছিলাম বসে বসে, খুব ভালো লাগছিলো দেখতে। তো সারাদিনের তো কাজকর্ম করতে করতে দিনটা কেটে যায়, মাঝে মধ্যে এইসবগুলো দেখতেও খুব ভালো লাগে, মনটা খুব ভালো হয়ে যায়।
আমার কাজ বাড়িয়ে দিয়ে গেল। কত জল, ড্রামটাকে বাচ্চা ছেলে তো উল্টাতে পারেনি বেচারি। দেখো না কত জল পড়েছে, দেখো এগুলো সব পুরো ভর্তি করে ফেলেছে।
আমি ঠিক আছে, আর কিছু করার নেই। বাচ্চা ছেলে তো, বাচ্চা ছেলেরা জল থেকে এলে ড্রামটাকে আমি বললুম পারবি? বলে হ্যাঁ।
আর এই শীতকালে না বিভিন্ন রকমের সবজি দিয়ে পোহা বলো, তারপর চাউমিন বলো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের পোহাটা খুব সুন্দর হয়েছিল, ঝরঝরে হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এটা না খুব হেলদি, জানো তো।
শশা কেটে রেখেছি এখানে, শশাটা এখন তেতো কিনে আমি একবারও খেয়ে দেখিনি, এখানে আমার মশা পড়ে গেছে এটাতে, ওটা বাদ দিয়ে দিলাম, মশা পড়ে গেছে। তনুকে দিয়ে দিই, লঙ্কা দিয়ে ভেজেছি তো ঝাঁঝ লাগছে। জলটাকে মুছলাম, ভালো শুকনো হয়নি, কত মুছবো, মুছে মুছে পরিষ্কার করলাম, খুব ভালো শুকনোও হলো না। থাক আর কিছু করার নেই, চল।
রাতের খাবার হয়ে গেল, বাসনগুলো সব মেজে নিয়েছি, নিয়ে এ দেখো শশাটা নেবো ভুলে গেলাম, আমার জন্য দু একটা রেখে দিই, দিয়ে ওকে দিয়ে দিই। চলো, এতে আবার নুন দিতে হবে, নাহলে আবার খাওয়া যাবে না। তোর বাবা দুটো একসঙ্গে নিয়ে যাওয়া যাবে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ধর কালকে কিছু জামা সোয়েটার বার করে রেখেছি, কালকে কিছু কেচে দেবো, আর নালে না পড়ে আছে চেয়ারে, এখানেও টাঙানো আছে, আর ঠান্ডা পড়বে না, যা হওয়ার হয়ে গেছে, এবারে ঠান্ডার পালা শেষ। রান্নাঘরে বড্ড কাশি হচ্ছে, ঠান্ডার পালা শেষ, এখন হচ্ছে তোমার গরমকাল পড়ে যাবে। আর এই বসন্তকালের সময়টা এমনি ভালো লাগে, বাইরেটা বেশ না ঠান্ডা না গরম, একটা সুন্দর হাওয়া চলে, ভালো লাগে। কিন্তু এই হাওয়াটা কিন্তু খুব খারাপ। এখন ওই একটু হলুদ মাখলে মানে স্কিনেরও ভালো হয়, আবার একটুখানি ওই সজনে ফুল খেলেও ভালো। আমাদের সজনে ফুলটা এখানে বিক্রি হচ্ছে একশো হচ্ছে পঞ্চাশ টাকা দাম বলছে। হ্যাঁ, আজকে তো আমি তাড়াতাড়ি চলে এসেছি, নিয়ে আসতে ভুলে গেছি, ভাবছি কালকে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, এখন রাখি, অনেক বকবক হয়ে গেল আজকে, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।